বলে ওযুটা শুরু করব, ওযুটা শেষ হওয়ার আগ পর্যন্ত ৭০,০০০ ফেরেশতা ওযুকারীর জন্য আল্লাহর কাছে গুনাহ মাফ চাইতে থাকে। আল্লাহ, ও আল্লাহ মাফ করে দাও না, আল্লাহ উজু করতেছে শীতের মধ্যে, হা কি কষ্ট, আল্লাহ মাফ করে দাও না। শুধু বিসমিল্লাহ বলার কারণে ফেরেশতারা দাঁড়ায় যায় ওই বান্দার পক্ষে, দাঁড়ায় আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও। রাসূল বলতেছেন, তোমরা যখন উজু করার সময় যখন উজু কইরা যায় হাতটা শুধুমাত্র দৌত করো, তিনবার হাতটা দৌত করো, এই হাতটা দৌত করো, এইভাবে দৌত করতেছ। আমার নবী বলতেছেন, উজু করার সময় হাত দিয়ে উজু করার সময় হাতের যে পানিগুলা ঝরে, এই পানি ঝরার সাথে সাথে হাত দিয়া যত গুনাহ করছে সব গুনাহ উজুর পানির সঙ্গে জমিনে পড়ে যায়, জমিনে পড়ে যায়। এরপরে তুমি যখন কুলি করো, কুলি করার সময় যখন তুমি কুলি করো, গড়গড়ার সাথে পানি ফালাও, এই মুখ দিয়া তুমি যত গুনাহ করো সব গুনাহগুলো জমিনে ঝরে পড়ে যায়। তাহলে উজুটা লাভ আসেনি? আমি বলছিলাম পবিত্রতা, উজুর চাবি হলো পবিত্রতা। এখন আপনি প্রস্রাব করে পানি নিয়েছেন না, উজু করলে লাভ হইব? তাইলে উজুর চাবি পবিত্রতা, নামাজের চাবি উজু। উজু ছাড়া নামাজ হারিয়ে গেছেন হইব নি? পানি না পাইলে তাই মন করতেন, হইব নি? এই যে দেখছেন, একটা একটার সাথে খুব খুব অঙ্গাঙ্গি জড়িত। এখন উজু ঠিক আছে, জায়গা পবিত্র আছে, উজু ঠিক আছে, শরীরও পবিত্র আছে, সব ঠিক আছে, কাপড়টার মধ্যে নাফাক লাগিয়ে রয়েছে, নামাজ হইব নি? নামাজের ফরজগুলো পড়ছেন না ছাত্র জীবনে? ওই যে বাইরে খারিয়ে গোল গোল উজুর ফরজ কয়টি? ১ নম্বরে জায়গা পাক, ২ নম্বরে জামা পাক, ৩ নম্বরে শরীর পাক, ৪ নম্বরে ১৭ টাকা, ৫ নম্বরে খারাপ হওয়া, ৬ নম্বরে ওয়াক্ত চিনা। আসেননি? বিশুদ্ধভাবে কোরআন পড়ো, নইলে নামাজ হবে না। নামাজ যদি না হইল তবে কিছুই হইল না। হামজা জবর আ, মিম জের মি, নুন জবর না, আমিনা, আমিনা বানান কি? হামজা জবর। চেয়ারম্যান, আগের মতন মক্তব হন আছে? আগের মক্তব আছে? মক্তব পড়বো কেমনে? নিজে মা, বাচ্চার মা ওই তো ঘুম থেকে ৯টার সময় ওঠে। কথা কন ঠিক না বেটি? রাত্রেবেলা সারা রাত সজাগ থাকবো, মোবাইলে টিপকা শুধুমাত্র rokomari.com দেখবো, আর অর্ডারে অর্ডারে শাড়ি কাপড় আনবো, জামাইয়ের আগের দেওয়া জিনিস ভাঙ্গিয়া নতুন জিনিস বানাইবো। জামাইরে মাঝে মাঝে কইব ফোন দিয়া, আগে একটা বেচে লাই, নতুন একটা লইতে ৫,০০০ টাকা বেশি লাগে, ইটা বেচে হিটা লইব, হিটা বেচে হিটা লইব। কিন্তু বাচ্চা কাচ্চা মানুষ করার ব্যাপারে কোনো খবর নাই। কথা কন ঠিক না?
আগে কিও আমরা যখন হইতে আসলাম, এই নামাজে কোরআন তেলাওয়াত লাগেনি? এই ওয়াজটাতে এই জন্য ধরছি বাজান, নামাজে কোরআন তেলাওয়াত ছাড়া নামাজ তো হয় না। লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া তো নামাজই হয় না। কথা কোন ঠিক কি না? এ যুবক, আমরা যখন ছোট আসলাম, শুয়ে রইছি, ফজর নামাজের টাইমে আম্মা যায় ডাক দিছে, এ ওঠ, মক্তবে যাইবি। উঠতে আসি, ডান কান থেকে বাম কান্দে গেছি। এরপরে ওঠ, উঠতেছি কই আসলে আমাদের কাপড়টা দিয়ে আবার পরে রইছি। যে মাত্র ফর্সা হয়েছে, সিয়ন জুঙ্গারে লইতেছি, ফালদা উঠছি, উঠটা চোখটা কসলাতে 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 সোলাটার কাছে গেছি। ওই সোলার ভিতরে যে কালিডি আছে না, স্যার লাগা কালি লাগা, পরে আবার সৌরাড়ি পড়ছে, কালা হয়ে রাখার গেঞ্জিটা বের হচ্ছে। এরপরে কুলিমুলি করে কোন রকম মসজিদে গেছি, যাইয়া ফুরে টুরে আইছি। এখন কি আছে রে? এখন ছোট্ট বাচ্চা খুব ব্রাশ করে আসো, চকলেট খেয়ে যে দাঁত পোকা করে ফেলেছে না, হ্যাঁ ব্রাশ করে আসো, ব্রাশ ঠাস ঠাস করে সাফার দাঁত ফেলায় দেওয়ার দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? সালিদে যে মারছি এখন কেমন দিলাম, এখনো টেকসই। আর ওই যখন বেরাস অফ করে 5 বছর হইলই, আমাদের দাস শেষ, আমাদের দাস শেষ, এ করে। আর 6 বছর হইলই, ওই মুরব্বী 6 বছর হইলই সোহের পাওয়ার শেষ। অত বড় মুড়ায় চশমা লাগাইবে, এক চোখ তিন চোখ দেখা যাবে।